এ পর্যায়ে মঞ্চে আসবে দু হাজার বাইশ সালের SSC এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থী রূপালী দাস। এ পর্যায়ে মঞ্চে আসবে দু হাজার একুশ সালের SSC এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা লুবনা। আয়েশা সিদ্দিকা লুবনা। এ পর্যায়ে মঞ্চে আসবে দু হাজার উনিশ সালের SSC এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থী মেহেদি হাসান খলিফা।
এই
এ পর্যায়ে আমি ঘোষণা করছি দু হাজার বাইশ সালে যারা উত্তীর্ণ হয়েছে তাদের নাম।
এই স্ট্যান্ডটা ভাঙবি, সরা পা সরা পা সরা, ওটো ওটো রে
শুরুতেই ডেকে নিচ্ছি সুমাইয়া আক্তার ঈশাকে, আর পুরস্কার দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি স্যারকে। উপরে ওঠো। এ পর্যায়ে মঞ্চে আহ্বান জানাচ্ছি সোহাগী আক্তার মণিকে।
হ্যাঁ, এটা আমি আমার মারে দিব না, আমার
মঞ্চে আসছে সোহাগী আক্তার মণি। এরপরে মঞ্চে আসবে আইরিন আক্তার মিম। মঞ্চে আসবে আইরিন আক্তার মিম।
দেখি, এই যে মেয়ে চাপো। আরে ছবি তুলতেছি না, এই পাশে যায় ছবি তো দেখে না পিছের মানুষ।
এরপরে মঞ্চে আসবে কামরুল হাসান মাহিন।
এই আসলেই তো।
কামরুল হাসান মাহিন। এরপরে আসবে রমজান হোসেন জুয়েল। মঞ্চে আহ্বান জানাচ্ছি রমজান হোসেন জুয়েলকে। এরপর মঞ্চে আসবে মোহাম্মদ ইমন আলী।
এরপর মঞ্চে আসবে নূর নবী। এরপর মঞ্চে আসবে নূর নবী। এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি দু হাজার একুশ সালের ssc উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে। মঞ্চে আসবে মুশফিকা কবির, সুমাইয়া আক্তার নয়ন। মঞ্চে আসবে সুমাইয়া আক্তার নয়ন। এ পর্যায়ে মঞ্চে আসবে ফারজানা আক্তার। এরপরে মঞ্চে আসবে ফৌজিয়া নৌসিন খান। ফৌজিয়া নৌসিন খান। এ পর্যায়ে ঘোষণা করছি দু হাজার বিশ সালের ssc উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নাম। শুরুতে আসবে মেহেদী হাসান শাকিল, নূর মোহাম্মদ মেহেদী।
মাস্কটা খুলো।
এ পর্যায়ে মঞ্চে আসবে ইসমাইল হোসেন। এরপরে মঞ্চে আসবে জুবাইর হোসেন। এরপরে মঞ্চে আসবে মাজহারুল ইসলাম। এরপরে মঞ্চে আসবে নুসরাত জাহান মিম। নুসরাত জাহান মিম। এ পর্যায়ে দু হাজার উনিশ সালের ssc উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নাম ঘোষণা করছি। মোসাম্মদ মারিয়া আক্তার, মোসাম্মদ মারিয়া আক্তার দু হাজার উনিশ। তানভীর হাসান।
আছে আছে মারিয়া আছে।
মারিয়া আক্তার আছে? মারিয়া আক্তার, তুমি একটু নামো। এরপরে আসবে তানভীর হাসান।
মাস্কটা খুলে। এরপরে মঞ্চে আসবে মাহবুব আলম। এরপরে মঞ্চে আসবে তারিকুল ইসলাম মিরাজ। তারিকুল ইসলাম মিরাজ। এরপরে মঞ্চে আসবে মাজহারুল ইসলাম মিরাজ। এরপরে মঞ্চে আসবে মাসুম বিল্লাহ রাব্বি। মঞ্চে আসবে মাসুম বিল্লাহ রাব্বি। এরপরে মঞ্চে আসবে এ কে এম আব্দুল্লাহ। এরপর মঞ্চে আসবে মোহাম্মদ আব্দুর রহিম। মোহাম্মদ আব্দুর রহিম উপস্থিত? এরপরে আসবে রবিউল আউয়াল জয়। নুসরাত জাহান মিম। নুসরাত জাহান মিম। সকলকে নিজ আসনে বসে থাকার জন্য বিনীত অনুরোধ অনুরোধ করছি। সকলকে যার যার জায়গায় বসে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।